আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বকরি চড়াচ্ছেন ময়দানে, হঠাৎ আওয়াজ আসছেন, হঠাৎ একটি আওয়াজ শুনতে পাচ্ছেন, আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের হামদ, আল্লাহ পাকের সানা, আল্লাহ পাকের জিকির, খুব সুন্দর আওয়াজ ওনার কানে আসতেছি। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বড় বেকারার হয়ে গেলেন, বড় পেরেশান হয়ে গেলেন। আওয়াজটা এত সুন্দর করে কে দেয়, কোথা থেকে আসে, খেয়াল করতে লাগলেন। সুবহানাল্লাযীল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাত ওয়াল হাইবাত ওয়াল কুদরাত ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। ইব্রাহিম খলিলুল্লাহ খেয়াল করলেন আওয়াজটা কোন দিক থেকে আসতেছে, কি এমন করে আমার আল্লাহর হামদ করছে, কি আমার আল্লাহ পাকের প্রশংসা করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আমার আওয়াজটা শুনে নিকটতম হয়ে গেলেন, কে আপনি? আমার আল্লাহর প্রশংসা আপনি আর একবার করুন। তিনি বলছেন, আমি যা করেছি একবার আর করব না, যদি করতে হয় বিনিময় আমাকে কিছু দিতে হবে, ফ্রিতে আল্লাহর প্রশংসা করব না। ইব্রাহিম নবী বলেন, কি চান আপনি, কি দিবেন আপনি? সঙ্গে সঙ্গে বলছেন, আমি দিব, আমার যত বকরি আছে এর হাফ বকরি আমি তোমায় দিয়ে দিব। আয় আল্লাহর বান্দা, আরেকটি বার শুনিয়ে দিন, সুবহানাল মালাকুতি ওয়াল সুবহানাল মালাকুতি ওয়া সুবহানাল ইজ্জাতি ওয়াল আজমাত ওয়াল হাইবাত ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আয় ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আবার শুনে নিন, আমি আমার আল্লাহ পাকের হামদ করি, প্রশংসা করি, সানা করি, তাসবিহ করি, হামদ করি। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বেকরার হয়ে গেলেন, অর্ধেক বকরি তাকে দিয়ে দিলেন। আব্বা আমার ইব্রাহিম নবীর বকরি পেয়ে মন আরো খুশিতে ভরে গেল তার। ইব্রাহিম নবীর আশা মেটে না, স্বাদ মেটে না। আরে আমি যে রবের বান্দা, আমি যে রবের সৃষ্টি, সেই রবের প্রশংসা করছে, তাহলে আর একবার শোনাও যে আমাকে কি দিবেন। তো উনি আবার বললেন, আমার যে হাফ বকরি আছে এগুলোও দিয়ে দিব। জোরে বলুন। আব্বা আমার তিনি আবার বলেন, সুবহানাযিল মালাকুতি ওয়াল মালাকুত, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত।
দ্বিতীয় বকরি যা ছিল সব দিয়ে দিলেন। তিনি বলছেন, ওগো আল্লাহর বান্দা, আমি ইব্রাহিমের মনের স্বাদ মিটল না, আর একবার আমাকে শুনিয়ে দাও না, আমার আল্লাহর প্রশংসা আর একবার করুন, আমার আল্লাহর হামদ আর একবার করুন। তিনি বলছেন, আপনার কাছে দেওয়ার মতো তো কিছুই নাই, কি দেবেন? সঙ্গে সঙ্গে বলছেন, এক কাজ আমি করব, বকরি আপনাকে দিয়েছি, ওই বকরির রাখালগিরি কাজ করব, আর একবার শুনিয়ে দিন। সঙ্গে সঙ্গে উনি আবার বলছেন, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাদিল ইজ্জাতিল হাইবাতুল কিবরিয়া। এমনি করে প্রশংসা শুরু করে দিয়েছেন। আব্বাজি ইব্রাহিম আলাইহিস সালাম তার বকরি চড়াতে লাগলেন। যদি বলুন সুবহানাল্লাহ। যে যাকে ভালোবাসে তার আলোচনা শুনতে চাই, যে যাকে মোহাব্বত করে তার কথা শুনতে চাই। আব্বা আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা কিছু পয়সা নিয়ে, টাকা নিয়ে তিনি পানিতে ধৌত করছেন সুন্দর করে। টাকা আগেকার তো রূপোর টাকা হতো, এই টাকাগুলো ধুচ্ছেন। রসুলে পাক জিজ্ঞাসা করছেন, আয়েশা টাকা ধুচ্ছ কেন? হুজুর, আমি এই টাকা এই জন্য ধুই, এ তো আল্লাহ রাস্তায় ব্যয় করব। তো যদি কাউকে দান করা হয়, দান করার আগে সেই ভিক্ষুকের হাতে পৌঁছানোর আগে আল্লাহর কুদরতি হাতেও পয়সা পৌঁছে যায়। তাই আমি আয়েশা নিয়ত করেছি আমার পয়সা যেন আমার মাবুদের কুদরতি হাতে পৌঁছাবে, সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। হে আল্লাহর বান্দা বান্দি, আপনার আমার ইবাদতের ভিতরে কত ময়লা পড়ে আছে। হ্যাঁ, দান তো দূরে যাক, ইবাদতের ভিতরে কত ময়লা। মন থাকে মাঠে, আমি থাকি ঘাটে। এরম ইবাদত আছে না? আব্বাজি আমার সোনা মানিকের প্রেম এমন হবে নির্ভেজাল, প্রেমের ভিতরে কোনো খাদ থাকবে না, সোনা খাঁটি হবে, খাদ থাকলে হবে না প্রেমের ভিতরে। আয়ে ইশক সে তেরে সদকে জলনে সে ছুটে সস্তে, जो आग बुझा देगी वो आग लगाई है। ये আমার বাবাজিরা, আমি আপনাদের সম্মুখে একজন মহিলা সাহাবিয়ার কথা বলবো, একজন আশিক রাসূল সাহাবীর কথা বলবো। মহিলা সাহাবিয়া যিনি ছিলেন ওনার নাম হলো হযরত জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হলেন আবু জাহেলের দাসী খাদেমা, খেদমত করে, দাসী ছিল। কাজ ছিল আবু জাহেলের। আচ্ছা, আবু জাহেল ভালো মানুষ না?
তাদের কাছে ভালো, কাফের কাফেরের কাছে ভালো, কিন্তু আশিকে রসুলের কাছে আবু জাহেল ভালো নয়। আবু জাহেল হলো কাফেরের অন্তর্ভুক্ত মানুষ, তিনি নিঃসন্দেহে কাফের, কোনো সন্দেহ নাই। সে সব জানোই, কিন্তু মানত না। জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল বুঝতে পেরেছে, একদিন ডেকেছে কাছে, আয় জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার কাছে এসো। নিকটে এসেছেন যখন জিজ্ঞাসা করছে, ওগো হযরতে জানিরা, আমার সন্দেহ হয় তুমি মনে হয় কলেমা পড়ে নিয়ে মুসলমান ধর্ম গ্রহণ করেছো। হযরতে জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার মুনিব, আপনার সন্দেহটা সঠিক, আমি আমার নবীর উপরে কলেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জাহেল বলে, তোমার প্রতি শাস্তি অনিবার্য, তোমার প্রতি শাস্তি অনিবার্য হবে, তোমাকে শাস্তি অনিবার্য দেওয়া হবে। হে বাবাজি আমার, একদম ভি মোহাব্বত छुप ना सकी, जब तेरा किसी ने नाम लिया, जान दे दी हुई उसकी थी, हक तो है कि हक अदा ना हुआ। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার, আবু জাহেল তাকে পাশে ডেকে যখন স্বীকৃতি নিয়েছে, এবার হাতে আপনার চাবুক নিয়ে আবু জাহেল জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি অত্যাচার আরম্ভ করে দিয়েছি। আব্বাজি আমার, হযরতে জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে আমার রাসূলে পাকের প্রেম এত গেঁথে গিয়েছে, আল্লাহর ইশক এত গেঁথে গিয়েছে, মার সহ্য করে, কোনো প্রতিবাদ করে না, ও আহা করে না, শব্দ করে না, নীরব নিস্তব্ধতার কষ্ট আপনার কিনা আঘাত সহ্য করে চলেছেন। বাবাজি আবু জাহেল মারতে মারতে জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি চোখ গালিয়ে দিয়েছে রে বাবা। হযরতে জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখটা যখন গলে গেছে বাবা, ও সোনা মানিকেরা এক চোখে আর দেখতে পায় না। জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেদমত তবু করে যায়, কোনো ত্রুটি নাই রে বন্ধু। কিন্তু এলাকার ভিতরে সব বলা বলি করতে যে তোমরা জানো জানিরা আমাদের মাবুদের পূজা করে না বলে, আজ জানিরার উপরে আমাদের মাবুদের গজব পতিত হয়েছে, তাই আমাদের মাবুদের পক্ষ থেকে তার চোখ ছিনিয়ে নিয়েছে। হযরতে জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা আর সহ্য করতে পারলেন না। আয় আমার আল্লাহ, এ কেমন কথা! জানিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার লোকালয় থেকে নির্জন ঘরের কোনায় চলে গেলেন। নির্জন ঘরের কোনায় যাইয়া আল্লাহ পাকের দরবারে একটা সেজদায় পড়ে গেলেন। মালিক, আমার বয়স অনেক হয়ে গেছে, আমি ওর কষ্ট সহ্য করেছি, চাবুকের আঘাত সহ্য করেছি, আমাকে মেরে মেরে ঝাঁঝরা করে দিয়েছি, একবারও আমি প্রতিবাদ করিনি, আমি আওয়াজ বার করিনি, কারণ আমি আয় আমার রব, আমি তোমার বান্দি, তোমাকে প্রেম করি, তোমাকে ভালোবাসি, তোমার হাবিবকে আমি ভালোবেসেছি গো আল্লাহ। আয় আমার রব, এরা যে আমাকে মিথ্যা অপবাদ দেয় এটা আমি সহ্য করতে পারি না। সব সহ্য হয়, কিন্তু এই মিথ্যা অপবাদ আমার সহ্য হয় না। জানিরা কাঁদতেছেন আল্লাহ পাকের দরবারে, কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। মালিক, যেহেতু আবু জাহেল আমার মেরে চোখটা আপনার গালিয়ে দিয়েছে, আপনার কুদরতি কদমে আমার দোয়া, আমার চোখটাকে আপনি আবার ফিরিয়ে দিন। যে আল্লাহ জিন্দাকে মুর্দা বানাতে পারে, মুর্দাকে জিন্দা বানাতে পারেন, সেই রব পুনরায় আবার চোখ দিতে পারেন তার বান্দিকে। পারে কি পারে না? পারে না।